ভাই যে যে জিনিসটা দেয় না রাত্রেবেলা।
হ্যাঁ। আরে ভাবি, তুমি এই জায়গায়?
হ্যাঁ। হ্যাঁ, কে কি হইছে?
আরে তোমারে আমি সারা বাগানে খুঁজে মরতেছি।
কে তুই সারা বাগানে খোঁজস কি লেগা?
আরে কি জানে খুঁজতে বোঝো না, তোমার এই যে নতুন গাছে, এই যে এইসব নতুন গাছে, ভেতরের গাছে কত বড় বড় আম, এক একটা আম নাকি আট কেজির মতো।
হ্যাঁ।
হ্যাঁ, যদি শুনতে অবাস্তব হয়, কথার কথা আর কি, আট কেজির মতো।
হ্যাঁ।
তা মনে করো যে এই আম কি খালি গাছে ঝুলা রাখবা, একটা আমাকে দিবা না?
হুম।
আমাদের খাইতে মন চায় না সিজনের সময়?
আরে আম পাইক লোক সবাই তো কাঁচা, পাইক লোক তারপরে কেসকে।
কি কন না কন, আসলে আমি তো দেখি পুরাই আম পাইকে গেছে।
কো পুরো আম পাইকে গেছে, সবাই গাছে পা হয় না কিছু না, খুব পুরো আম পাইকে গেছে।
আচ্ছা ভাবি, আপনি কি কানা নাকি বুঝাও বোঝেন না?
হ্যাঁ। মানে বুঝি নাই, ক বুঝাই ক।
কইতাছিলাম আপনার গাছের আম রাজশাহী আমের চেয়েও সুস্বাদু এবং তরতাজা।
ও, ও বুঝতে পারছি, তুমি এতক্ষণ ভাই এই কথা কইতে আসছো, আমি তো তাকা রইছি পিছনের দিক আর তুমি এই কথা কইতে আসছো।
না কয় কি কোন, শোনো ভাবি, ওই যে বাইরে তো বহু খাওয়াইছো, বাইরে দুই একদিন মিস করলে কি খুবই ক্ষতি হয়?
বুঝলাম। হ্যাঁ।
আমরা দেবর যারা আছি আমাকে কি মনে চায় না?
মনে তো চায় আমারও খাওয়াইতে তো গো, কিন্তু তোর ভাই যে যে জিনিসটা দেয় না রাত্রেবেলা, আর মন চায় না কিছু, হচ্ছে একদম মন ভরে দেয়।
হ্যাঁ, কি কয় না কয়। ভাবি শোনো, দিনে খিচুড়ি কয়দিন খাইতে মন চায়?
হ্যাঁ।
একই খিচুড়ি তোমার কি মনে চায় না যে একটু পায়েস খাই, একটু মিষ্টি মিষ্টি জিনিস খাই?
হ্যাঁ।
তা সেটা যদি তোমার মনে চায়, তাহলে এই সেজন্য তো পায়েস আর ওই যে মিষ্টি দেওয়ার জন্য তো আমরা আছি, বোঝো না?
হুম। ও তাই নাকি?
হুম।
আচ্ছা তাহলে বিকেলে আইসো।
বিকেলে কে? বিকেলে তোমার ভাই আবার আয়া পড়বো।
আরে না, রাত্রেবেলা সন্ধ্যার সময় বুঝছো, আইয়া তারপরে আমরা একসাথে করতে পারবো।
হ্যাঁ। ভাবি, পরে আবার মাইরটা দিবে না তো?
হ্যাঁ। না আমার দেবো কে?
তবে আমারে কিন্তু মজা দিতে হইব।
আচ্ছা তাহলে আমি এখন আসি।
আর চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, তোমার আসলে তুমি এনে কা মানে রেস্ট করতে রেস্ট করো, আমি যাই গে। তবে শোনো, আমি কিন্তু সময় হলে ঠিকই চলে আমু।
হ্যাঁ। ওকে।
আর মনে করো আমগুলা একটু একটু ভালো করে সাজা গুছা রাখো, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আচ্ছা, আমুনে সময় হলে।